গায়ে হলুদের অনুষ্ঠানে আচমকা কোয়েল এসে হঠাৎ করে বাবিনের গাল থেকে হলুদ নিয়ে মিটিলের গালে ছুঁয়ে দিল। অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রেশমি বলতে লাগলো, ঠিক আছে তোমরা ইনভাইট করেছো সেই জন্য আমরা বিয়েতে এসেছি, তোমরা যদি না চাও তাহলে আমরা চলে যাব। কমলিনী তখন বলতে লাগলো, কেন বৌদি ভাই, তুমি কেন চলে যাবে? তুমি তো বাবিনের মামি, মামিদেরকে ওখানে থাকতে হয়, তাই তুমি থেকো। আর মিঠি তোকে একটা কথা বলি, তুই এদিকে আয় মা। এই বলে মিঠিকে অন্যদিকে নিয়ে যায়। এদিকে বাবিনের মামি তখন বলতে লাগলো, এ বাবিন, এবার এই যে একটু সামনের দিকে এগিয়ে এসে ওটা ভাঙতে হবে, ওটা ভেঙে কিন্তু তুই তোর নিয়মগুলি পালন করতে হবে, আইবুড়োটা তো ভাঙতে হবে। এই কথা বললে বাবিন তখন বলতে লাগলো, আমি পারবো না, আমি পারবো না। বর্ষা তখন বলতে লাগলো, আরে ভাই যতই কি চাই কিছু হয়ে যাক না কেন, আজকে তো তোমার গায়ে হলুদের দিন, তোমাকে তো সেটা সহ্য করতেই হবে আর নিয়মগুলি পালন করতে হবে। তখন বাবিন ওদের কথা শুনে সেই আইবুড়োটা নামটা গোছালো। কিন্তু তখনই সেই মুহূর্তে মিটিল চলে আসে ওদের বাড়িতে। মিটিলকে দেখে প্রতিবেশীরা সবাই বলতে লাগলো, ও মা কি নির্লজ্জ মেয়ে রে বাবা, আজকের দিনেও ওকে আসতে হলো, কালকেও এসেছে, আজকেও চলে এসেছে। তখন মিটিল বড্ড রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, শোনো, হ্যাঁ আমি একটু নির্লজ্জ মেয়ে, তাতে আপনাদের কি কোথাও অসুবিধা আছে? আপনাদেরকে যেমন এ বাড়িতে বিয়েতে ইনভাইট করা হয়েছে, আমাকেও ইনভাইট করা হয়েছে, তাই আমি এসেছি। আর আমার বেলায় আপনারা এই ধরনের প্রশ্ন তুলছেন কেন? আমার সাথে ওর বিয়ে ঠিক হয়েছে সেজন্য? এরকম তো সবার সাথে অনেক কিছু হয়ে থাকে, সবার কি সব মনের আশা কি পূর্ণ হয়? আমার সাথে নিশ্চয়ই এইটা পূর্ণ হয়নি, তাই বলে আমি কি বিয়েতে আসতে পারবো না? আর আপনাদের মনে তো অনেক ধরনের ইচ্ছা থাকে, সব ইচ্ছা কি আপনারা সবসময় পূর্ণ করতে পেরেছেন? যা শুনে প্রতিবেশীরা তখন কোনো কথাই বলে না। তখন রেশমি বলতে লাগলো, মিটিল তোকে যতই দেখছি ততই ভাবাচ্ছে। মিটিল তখন বলতে লাগলো, ও আমি তুমি তাহলে আগে আমাকে দেখোনি, এখন নতুন করে দেখছো। ও অনন্যা আন্টি, তুমিও কি আমাকে নতুন করে দেখছো? অনন্যা তখন বলতে লাগলো, না না, আমি কেন নতুন করে তোকে দেখতে যাব, ভালোই হয়েছে তুই এসেছিস। তখন মিটিল বলতে লাগলো, কি এ বাড়িতে এত শান্ত হয়ে আছে কেন? এ বাড়িতে কি কেউ কি কোনো আনন্দ করতে পারবে না? তখন রেশমি বলে উঠে, শুন মিটিল, এই বাড়িতে নাকি কোনো আনন্দ উৎসব গান কিছুই চলবে না, ওরা বলে দিয়েছে, জাস্ট নিয়ম নীতি যেগুলি সেগুলি পালন করতে হবে। মিটিল তখন বলতে লাগলো, কাকিমা কাকিমা তুমি কি সেটা বলেছো? কচি তখন বলতে লাগলো, শুন শুন, আমরা না তোর মতো যন্ত্র হতে পারিনি, তাই আমরা চাই না এ বাড়িতে নাচ গান হোক, যেটুকু নিয়ম শুধু সেইটুকু পালন হবে। আর তখনই কোয়েল ঢেই ঢেই করে চলে আসে তার পরিবারের লোকজনদেরকে নিয়ে ওদের বাড়িতে, আর এসে বলতে লাগলো, আমি চলে এসেছি, আমি না আজকে জানি আমার স্বামীর গায়ে হলুদ, তারপরও আমি না এসে পারলাম না। তখন নতুন বলতে লাগলো, কোয়েল এটা তুমি কি কাজ করেছো?
বিকালবেলা তোমাদের বাড়িতে আমরা যাব, তোমার বিয়ে, তুমি চলে এসেছো?" কোয়েল তখন বলতে লাগল, "হ্যাঁ, আমি চলে এসেছি, কি করব? ভেবেছি আসবো না, কিন্তু তারপরও মনকে শান্ত করতে পারছি না, তাই তো ঢেউ ঢেউ করে চলে এসেছি। ওমা, হলুদ লাগানো হয়ে গেছে নাকি? দেখি, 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 আমাকে তো এবার হলুদটা লাগাতে হবে। আর এভাবে বাবিনকে কে হলুদ লাগিয়েছে? এভাবে ওকে তো একদম ভালো লাগছে না। হলুদ কি কেউ এভাবে লাগায়? আমি লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও, দাঁড়াও।" এই বলে হলুদগুলি এমনভাবে লাগাতে থাকে, তখন রীতিমতো সবাই বলাবলি শুরু করে যে মেয়েটা নির্লজ্জ। নির্লজ্জ না হলে কি করে আজকে গায়ে হলুদের দিনও বরের বাড়িতে চলে আসে। এদিকে মিটিল অবাক হয়ে তাকিয়ে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপরে হঠাৎ করে কোয়েল সেই হলুদ লাগানো হাতটা এনে মিটিলের গালে লাগিয়ে দিলে মিটিল তখন রেগে যায় আর বলতে লাগল, "এটা কি করেছ? এটা কি করেছ কোয়েল? আজকে তো বাবিনের গায়ের হলুদ তোমার গায়ে লাগবে। তাহলে তুমি এটা কি করলে? তুমি আমার গায়ে হলুদটা ছোঁয়ালে কেন? কেন হলুদটা ছোঁয়ালে?" তখন কোয়েল বলতে লাগল, "শোনো, তোমাদের এত নিয়ম নীতি না আমি জানি না। আমি শুধু এটুকু জানি হলুদ খেলতে হয়, সেই জন্য আমি হলুদটা লাগিয়ে দিয়েছি। ঠিক আছে, আমি একটু লাগিয়ে নিচ্ছি।" এই বলে বাটিতে যখন যায় তখন দেখতে পায় হলুদ নেই। তখন বলতে লাগল, "ঠিক আছে, ঠিক আছে, আমি অন্য কোথাও থেকে হলুদ একটু লাগিয়ে নিচ্ছি।" এই বলে অন্য জায়গা থেকে হলুদ নিয়ে হলুদটা লাগিয়ে নেয়। তখন মিটিল বলতে লাগল, "আজকে যেটা নিয়ম সেটাই করতে হবে। তাহলে তুমি অন্য জায়গা থেকে কেন হলুদ নিয়ে লাগাবে? এটা না আমি একদম ভালো পাইনি।" তখন কোয়েল বলতে লাগল, "আরে বাবা, তোমরা এভাবে কথা বলছো কেন? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসছি।" কমলিনী তখন বলতে লাগল, "শুনো, আর যে যাই বলুক না কেন তোমার উচিত হয়নি আজকে আমাদের বাড়িতে আসা। যেহেতু সামাজিক নিয়ম নিয়ে মেনে বিয়েটা হচ্ছে, তাহলে সবকিছু সামাজিকভাবে তো হবে। আমাদের বাড়িতে এত লোকজন, সবাই কি বলাবলি করবে? তুমি হঠাৎ কেন এখানে আসতে গেলে?" তখন কোয়েল বলতে লাগল, "শুনুন, আমার তো একটা ইচ্ছা অনিচ্ছা আছে। আমার ইচ্ছে হয়েছে তাই আমি এসেছি। তাতে আপনাদের যদি সমস্যা হয় আমার বাবু কিছু করার নেই।" কমলিনীর মা তখন বলতে লাগল, "এই বুড়ি, তুই কার সাথে তোর ছেলের বিয়ে দিচ্ছিস? বড় ছেলের বউ তো বাড়িতে ঢুকে পড়েছে, আর ছোট ছেলেটা তো দেখতেই পাচ্ছিস।" এদিকে অনন্যা আর রেশমি খুব হাসাহাসি করতে থাকে এই কাণ্ডকীর্তি দেখে কোয়েলের। কোয়েল তখন বলতে লাগল, এ বাড়িটা তো দেখে বিয়ে বাড়ি মনে হচ্ছে না, মনে হচ্ছে শ্রাদ্ধ বাড়ি।" তখনই কমলিনীর মা বলতে লাগল, "ওমা, তুমি এটা কি কথা বললে? এটা শ্রাদ্ধ বাড়ি হতে যাবে কেন? এটা তো বিয়ে বাড়ি।" তখন বলতে লাগল, "এই বাড়িতে তো নাচ গান কিছু হচ্ছে না।" "না, না, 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 আমরা নাচ গান করব।" বর্ষা তখন বলতে লাগল, "ঠিক আছে, তোমার যদি ইচ্ছে হয় তাহলে তুমি করো।" তখনই বলতে লাগল, "আমি কেন একা করব? সবাই মিলে করবে।" এই বলে কমলিনীর মায়ের কাছেও গিয়ে বলতে লাগল, "আপনাকেও কিন্তু নাচতে হবে।" কমলিনীর মা তখন বলতে লাগল, "না বাপু, আমি নাচতে পারব না। আমার না বয়স হয়েছে।" তখন কোয়েল বলতে লাগল, "শুনুন, আমি অত শত কথা বুঝি না।" এই বলে যখন কমলিনীর মাকে টেনে নিয়ে আসে মিটিল তখন বলতে লাগল, "শুনো, তোমাকে একটা কথা বলি, ওই মেয়েটা না বড্ড জেদি, সেটা বুঝতেই পারছ। আর তোমরা কেন আনন্দ করবে না? আজকে তো বাবিনের বিয়ে, তোমাদের তো আজকে আনন্দ করার দিন।" তখন বলতে লাগল, "শুন মিটিল, আমরা না তোর মতো হতে পারলাম না। তুই কি করে পারছিস?" মিটিল তখন হাসতে থাকে আর নাচতে থাকে। আর এদিকে কোয়েলও বাবিনকে টেনে নিয়ে এসে সবাই একসাথে নাচতে থাকে। তখনই বাবিন রেগে গিয়ে একদিকে গিয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। তখন বুবলার কাছে গিয়ে বলতে লাগল, "এই তুই এমনটা করছিস কেন? ও তোকে তো এখন সবটা মানতে হবে। যেটা হচ্ছে সেটা তো তোকে মেনে নিতে হবে।" বাবিন তখন বলতে লাগল, "না, আমি মানতে পারছি না। ওই সন্তানটা আমার না।" তখনই বুবলাই বলতে লাগল, "কি বলছিস তুই?" বাবিন তখন বলতে লাগল, "দেখ, আমি মিটিলকে ওই কথাটা জানিয়েছি। মিটিল তো আমার কোনো কথা শুনে না। মিটিল যেটা নিজে বুঝে সেটাই এই ও করে ছাড়ে। আর ওতে এই জিনিসটা আমার ভালো লাগে না ওর। সবসময় ওর নিজেরটাকে পারফেক্ট মনে করে। কিন্তু ওকে আমি বারবার বলেছি, ওই সন্তানটা আমার না।" তখনই বলতে লাগল, "শোন, ও এখন আরেকটু পরে বিয়ে করতে যাবি। এইসব কথা বলবি না।" তখন বলতে লাগল, "শোন দাদাভাই, আমি তোকে একটা কথা বলি। এই বিয়েটা থেকে কি করে বের হতে হয় না সেটাও আমার জানা আছে। আমি খুব শিগগিরই এই বিয়ে থেকে বের হয়ে যাব। ওইদিন সত্যি আমরা ড্রিঙ্কস করেছিলাম কিন্তু এমন কোনো কাণ্ড হয়নি।" বুবলাই তখন বলতে লাগল, "তাহলে বাচ্চাটা?" তখন বাবিন বলতে লাগল, "এই বাচ্চার দায়ভার আমি কেন নেব? কার না কার বাচ্চা। আর সেটার দায়ভার আমি নেব? না, হতে পারে না। এটা আমি নেব না।" তখন বুবলাই বলতে লাগল, "বাবিন, তুই এটা কি বলছিস? একটু বাদে মেয়েটাকে তুই বিয়ে করবি। আর মিটিল যদি শুনতে পায়?" মিটিল তখন বলতে লাগল, "আমি মিটিলকে সব বলেছি, সব বলেছি। ও আমার কোনো কথাই শুনছে না। তাই যা করার এবার আমাকে করতে হবে। তোরা বাবিলকে যতটা খারাপ মনে করছিস ততটা খারাপ না। বাবিল এই ধরনের কাজ করতেই পারে না। দাদাভাই, তোরা বুঝতে পারছিস না। তোরা কেউ আমার কোনো কথা শুনছিস না। ওই মেয়েটা মিথ্যে কথা বলছে।" এদিকে মিটিলের হাত ধরে যখন কোয়েল নাচতে থাকে তখন প্রতিবেশীরা বলতে লাগল, "ওমা, ওমা, এ কি কাণ্ড দেখছি! এটা কি করে করতে পারল? আর মিটিল যা করছে ভালোই করছে। এই ছেলেটাকে জবাব দিচ্ছে, যোগ্য জবাব মুখের উপরে। কারণ ওই ছেলেটা এইভাবে ওই মেয়েটার সাথে প্রতারণা করেছে না, মেয়েটা ঠিক ওর মুখের উপর জবাব দিচ্ছে।" এদিকে বাবিন কান্না করে বলতে লাগল, "জানিস দাদাভাই, আমার মনে হচ্ছে মিটিল আমাকে বারবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে যে আমি আমি একজন অপরাধী। দেখতেই তো পাচ্ছিস।" তখন বুবলাই বলতে লাগল, "মিটিল নিজেকে সামলে নিয়েছে। তুই নিজেকে সামলাতে পারছিস না। কেন পারছিস না? তোকে নিজেকে সামলাতে হবে।" বাবিন তখন বলতে লাগল, "না, আমি মিটিলকে কোনোদিন ভুলতে পারব না।" তখন বুবলাই বলতে লাগল, "শোন, তোদের বিয়ে হয়ে গেলে থাকতে থাকতে না সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।" বাবিন তখন বলতে লাগল, "মোটেও না, কোনোদিন সম্ভব না। আমি মিটিলকে কোনোদিন ভুলতে পারব না। আর আমি ওকে কিছুতে মানিয়ে নিতে পারব না। তাই যা করার আমাকেই করতে হবে। আর সেটা কীভাবে করব সেটা এবার আমি দেখিয়ে দেবো যে বাবিন এতটা খারাপ ছেলে না।" এদিকে কোয়েল বলতে লাগল, "ঠিক আছে, আমি তাহলে এবার যেতে পারি? আবার তো আমাকে রেডি হতে হবে। আর মিটিল তুমি যাবে তো? সন্ধ্যাবেলা তুমি যাবে তো?" মিটিল তখন বলতে লাগল, "হ্যাঁ, যাব বলছি তো যাব।" তখনই মিঠিকে বলতে গেলে মিঠি তখন বলতে লাগল, "অসম্ভব ব্যাপার। আমি যাব না। আমি যেতে পারব না।" তখন কোয়েল বলতে লাগল, "প্লিজ তোমরা যেও।"